পুজোর সময় নিজেই শাঁখ বাজান। নিয়ম করে শাঁখ বাজানোর ফলে শরীরের ওপর কী প্রভাব পড়ে চলুন একবার দেখে নেওয়া যাক। দেখছেন Alor Sandhane Amra আজকে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের বড় হতে সাহায্য করবেন। নির্দিষ্ট কিছু শারীরিক সমস্যা থাকলে চিকিৎসকরা শাঁখ বাজাতে নিষেধ করেন, কিন্তু বাড়িতে ইতিবাচক পরিবেশ সৃষ্টি করা ছাড়াও ফুঁ দিয়ে শাঁখ বাজালে অনেক উপকার যে হয় সে কথা কি আপনি জানেন? দুবেলা নিত্য পুজোর সময় আর কিছু থাক আর না থাক, নকুলদানা আর শঙ্খধ্বনি থাকবেই। বহু বাড়িতেই শঙ্খধ্বনি ছাড়া সকাল সন্ধ্যা হয়ই না। তবে বাড়িতে শাঁখ থাকলেও শরীরের ক্ষতি হবে ভেবে আজকাল অনেকেই শঙ্খ বাজানো থেকে বিরত থাকেন। নির্দিষ্ট কিছু শারীরিক সমস্যা থাকলে চিকিৎসকরা শাঁখ বাজাতে নিষেধ করেন, সে কথা কিন্তু ঠিকই। কিন্তু বাড়িতে ইতিবাচক পরিবেশ সৃষ্টি করা ছাড়াও ফুঁ দিয়ে শাঁখ বাজালে অনেক উপকারও যে হয় সে কথা কি আপনি জানতেন? প্রতিদিন শাঁখ বাজালে শরীরে কি এমন প্রভাব পড়ে, চলুন একবার দেখে নেওয়া যাক। প্রথমেই যেটা বলবো, শাঁখ বাজানোর ফলে মহিলাদের দেহের নিম্নাংশের মাংসপেশি সবল হয়। হ্যাঁ বন্ধুরা, শাঁখ বাজানোর ফলে মহিলাদের দেহের নিম্নাংশের যে মাংসপেশি তা কিন্তু সবল হয়। ফুসফুসের কার্যক্ষমতা বৃদ্ধি পায়। বয়সকালে পুরুষদের প্রোস্টেট গ্রন্থি বেড়ে যাওয়ার সমস্যাটাকে রোধ করে। শ্বাস ধরে রাখা এবং ছাড়ার যে ব্যায়াম তা শাঁখ বাজানোর ফলে দুবেলা অভ্যাস হয়ে যায়। শাঁখ বাজানোর ফলে থাইরয়েড গ্রন্থির উপর প্রভাব পড়ে। থাইরয়েড হরমোনের ক্ষরণ নিয়ন্ত্রণ করে। মুখের ফোলা ভাব এবং বলিরেখা কমাতেও সাহায্য করে। আপাতভাবে শাঁখ বাজানো শরীরে ইতিবাচক ফল দিলেও সকলের জন্য তা সমান ফলাফল নাও দিতে পারে। কারা শাঁখ বাজানো থেকে বিরত থাকবেন এবং শাঁখ বাজানোর সময় কি কি মাথায় রাখবেন? শাঁখ বাজানো কিন্তু একটি পদ্ধতি আছে, যারা এ বিষয়ে অভিজ্ঞ তাদের কাছ থেকে শিখে নিন শাঁখ বাজানো। অসাবধানে জোরে ফুঁ দিলে চোখের এবং কানের পেশি ছিঁড়ে যাওয়ার আশঙ্কা কিন্তু প্রবল। তাই শাঁখ বাজানোর এই পদ্ধতিটি দয়া করে শিখে তবেই শাঁখ বাজান। শাঁখ বাজানোর সময় অনেকেই মুখ দিয়ে শ্বাস নিয়ে ফেলেন, এটি কিন্তু ভুল পদ্ধতি। শাঁখ বাজানোর সময় মুখ দিয়ে শ্বাস না নিয়ে নাক দিয়ে শ্বাস নিন। শেষে যেটা বলবো, উচ্চ রক্তচাপ, হার্নিয়া, গ্লোকোমার সমস্যা এইসব থাকলে শাঁখ কিন্তু বাজাবেন না। আশা করি ভিডিওটি থেকে অনেক কিছু জানতে পেরেছেন, তাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Alor Sandhane Amra।